আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে এক রিলেটিভের বিয়ের দাওয়াতে যাচ্ছি, তাই রেডি হওয়ার জন্য শাড়ি, হেজাব এবং ব্লাউজ রেডি করে নিয়েছি। তারপর রেডি হয়ে চলে যাচ্ছি কমিউনিটি সেন্টারে। আজকের আয়োজনটা কমিউনিটি সেন্টারে হবে। তো আমার দুই বাচ্চা এবং আমি রিক্সা করে চলে যাচ্ছি অনুষ্ঠানের এখানে। সবাই মিলে যাচ্ছিলাম, সাথে ছিল খালাতো মামাতো কাজিন, ওদের ওয়াইফ, তারপর বাচ্চারা। তো সবাই মিলে বেশ আনন্দ করছিলাম আর চলে যাচ্ছিলাম। এই তো প্রায় চলে এসেছি আমরা কমিউনিটি সেন্টারের কাছাকাছি। ঢুকতেই দেখছি তারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব লাইটিং করে সুন্দর করে ডেকোরেশন। এই তো আমার খালাতো বোন, তারপর ছোট ভাইয়ের বউ, এটা হচ্ছে খালাতো ভাইয়ের বউ, তারপর ছোট ভাইয়েরা আছে এখানে। তো সবাই মিলে ঢুকছি। এন্ট্রি গেটটাই খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসার সাথে সাথেই আমরা পিকচার তোলার জন্য অস্থির হয়ে গিয়েছি। ভালো লোকেশন দেখলে আমরা পিকচার তোলা শুরু করে দিই। তো তারপর কিছু পিকচার তোলা হওয়ার পরে আমরা দোতলায় চলে গেলাম। আয়োজনটা দোতলায় হচ্ছে। তো দেখছি খুব সুন্দর করে তারা ডেকোরেশন করেছে। প্রত্যেকটা এরিয়া খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেমন বাহিরে তেমনটি ভিতরে। তো দেখে খুবই ভালো লাগছিল। আর সবাই একরকম পোশাক পরিধান করার কারণে সবাইকে বেশ সুন্দর লাগছিল। তো আমরা আরও কিছু ছবি তুললাম উপরে দোতলায় এসে। এই তো এখানে এসে আমার খালাতো বোনের সাথে দেখা করলাম। আমার আপু পার্লার থেকে সেজে এসেছে, মাশাল্লাহ আমার আপুকে খুবই সুন্দর লাগছে। তারপর এখানে তারা ছবি ওঠানোর জন্য একটি শাপলা ফুলের গ্রাউন্ড তৈরি করে রেখেছে। এখানেও আমরা বেশ কিছু পিকচার তুলেছি। তো পুরো এরিয়াটাই দেখতে ভালো লাগছে, সবাই সবার মতো এনজয় করছে। তো ঘোরাফেরা করে সব কিছু দেখতে দেখতে আমাদের ব্রাইডাল চলে এসেছে। মাশাল্লাহ ব্রাইডকে খুবই সুন্দর লাগছে। ওর নাম হচ্ছে দিশা। ও দেখতে মাশাল্লাহ খুবই কিউট। এবার বউয়ের এন্ট্রি ডান্স হবে, তো সেটা একটু ভিডিও করছিলাম। ওদের এই আনন্দটা দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। এন্ট্রি ডান্স শেষ করার পর মেয়ের বাবা মা মেয়েকে তারা স্টেজে বসিয়ে দিবে। আসলে এই মুহূর্তটা বাবা মায়ের জন্য একটু অন্যরকম। তো এইদিকে বরপক্ষও চলে এসেছে। মাশাল্লাহ জামাই খুবই সুন্দর এবং কিউট ছিল। আমার কাছে ওদের দুজনের জোড়াটা খুবই ভালো লেগেছে। তারপর জামাইয়ের সাথে মেয়ের ডালাগুলোও চলে এসেছে। এখানে লেহেঙ্গা, তারপর যা যা ডালা সাজানো ছিল সবই তারা নিয়ে এসেছে। এই তো দেখেন মাশাল্লাহ ওদের দুজনকে কত সুন্দর মানিয়েছে এবং সুন্দর লাগছে। তারপরে এই তো খাবার চলে এসেছে, বিরিয়ানি, তো খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আমার বাচ্চা দেখেন কত সুন্দর এনজয় করছে, গান শুনে তারা নাচানাচি শুরু করে দিয়েছে।
তারপরে কিছুক্ষণ পর মেয়ে পরিবারের ড্যান্স শুরু হয়ে গেল, দেখছিলাম, ভালো এনজয় করছিলাম। সবাই মিলে তারা গ্রুপ ডান্স করছিল। তারপর অবশেষে জামাই সাহেবকে স্টেজে এনে তারা নাচানাচি করছে। তো সব কিছু অনুষ্ঠান শেষ হওয়ার পরে তো চলে যাচ্ছে বাসার দিকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আমার ভিডিওটি সবাই কমেন্টে জানিয়ে যাবেন, এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।